আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমরা উত্তরা 7 নাম্বার পার্কে চলে আসলাম। বাচ্চারা বলতেছে কোথাও যাবে, তো আমরা সবাই ভাবলাম একটু পার্কে নিয়ে যাই, ওরা একটু খেলাধুলা করতে পারবে। আসলে খেলাধুলার মতো তো ওরকম জায়গা নাই, তো বাচ্চারা আসলে এক জায়গায় খুব মন খারাপ করে, তো এর জন্য সবাইকে নিয়ে গেলাম।
নাও নাও Sehrish নাও নাও।
খায়ালো।
একটু আপনি নেন। ওই যে।
তুমি তোমরা একটু।
এত বড়। কে?
লাবুবু ডল। দেখো, লাবুবু ডল।
তোমাদের ভিডিও করি আমি, খেলা করো, তোমাদের ছবি তুলে দেই। আব্বু, এখানে ফ্লোরে ময়লা। তোমাদের বিড়ালটা কই? নিয়া, বিড়ালটা কই? আছে? ওই, এই বাবা রে।
বাবু, কি হয়েছে? ভয় পায় না, আপু, আপু।
না গো, আমি ওরে ভয় পাই। যা। যা, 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 সামনে যাও।
হাই, হাই। এইটা কই যা, দপর দপর করতেছে, বল হয়ে গেছে তোমাকে দেখা। বাবু, ভয় পায় না। ও অনেক ঠান্ডা, কিচ্ছু
ও শিট।
আমার দিনে মরে যাবো, বিলাই ওই যে বল হয়ে ভিতরে বই।
আরে মানুষ কেমন ঠিক আছে?
না, না, আপু।
এই নাকে যাইবো না লোম।
যেগুলো ঘুরে ঘুরে। ওই যে আম আছে। আজকে আমি সেহরিদের বাসা থেকে আমার আম্মার বাসায় চলে আসছিলাম। আম্মার বাসা থেকে তো কালকে আমার বোন বলতেছে, "চল আমার বাসায়", রামপুরা থাকে আমার বোন। তা আমার বোনের বাসায় কালকে রাত্রে চলে আসছি। আসার পর এই রাতের বেলা ছিলাম। তো সকালে আমাকে নাস্তা দিল, এই যে নেহারি রান্না করে রাখছিল, তো এটা আমাকে দিল, ডিম পোচ আর এতে রুটি। তো এখন আমি খাবো।
আমার শুধু বেড়ানোর উপরেই থাকা হইতেছে। আমি বাসায় চলে যেতে চাইছিলাম, তো বলতেছে না চল আমার বাসায়, আমার বাসায় থেকে তারপরে যদি বাসায় যাইস। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে আর যাই, এই আর কি। আর কালকে অনেক বৃষ্টি হয়েছে, আর কালকে আসার পর আমি যে এত ঘুমাইতেছি মানে আমি কিছুই বলতে পারবো না। না, এটা কিন্তু অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে। আমাদের নাস্তা খাওয়া শেষ। তো আমার বোনের বেয়াই বরিশাল থেকে নিয়ে আসছিল খুদের চাল, আপনারা চিনেন কিনা জানি না। তা আমাকে বলতেছে এটা একটু রোদে দিবে। আর খুদের ভাত অনেক পদের ভর্তা দিয়ে কিন্তু অনেক ভালো লাগে। অনেকগুলো খুদের বাল নিয়ে আসছে, তো রোদে দিবে। খুদটা কিন্তু খুবই সুন্দর। আর খুদের ভাত অনেক পদের ভর্তা দিয়ে কিন্তু ভালো লাগে। আর এটা ও চালের গুঁড়ি আরো করে ফেলছে, এটা হচ্ছে ওই যে পিঠার চাল। তারপরে উনার আবার বোম্বাই মরিচের গাছ আছে, তো বোম্বাই মরিচের আচার করে নিয়ে আসছে ওনার গাছের বোম্বাই মরিচ। এত ঝাল মানে মুখে দেওয়া যায় না মরিচ। এগুলো আজকে সব রোদে দিবে এখন। রোদে দিয়ে আসি, রোদে যদিও এখনো ওঠে নাই, তারপরে দিয়ে আসি। আজকে আমার বোনের বাসায় রান্না করা হইতেছে। এটা কি পোয়া মাছ দিয়ে না?
পোয়া মাছ দিয়ে
পোয়া মাছ দিয়ে, এই যে হচ্ছে পোয়া মাছ, এই যে দুন্দুল দিয়ে রান্না হবে। আর এটা হচ্ছে করলা ভাজি, এই যে দুন্দুল তরকারি রান্না হইতেছে।
দুন্দুল তো পানি দিতে হয় না।
আর কিছুদিন এই মাংস পোলাও টোলাও খাওয়া হয়েছে অনেক, তো রোস্ট টোস্ট করতে চাইছে, আমি বলছি না এগুলো না, একটু শাকসবজি খাই, আর এগুলো ভালো লাগতেছে না। তারপরে এটার মধ্যে হচ্ছে ওই যে কচু, কচু শাক ভাজা সিদ্ধ করা হচ্ছে, তারপরে এটা মশলা দিয়ে ভাজা হবে। আর তারপরে এটার মধ্যে হচ্ছে জুরা মাংস ফ্রিজ থেকে বের করা হচ্ছে। আর এই যে এটা হচ্ছে করলা ভাজি। আর এই বটিগুলো না আমার কাছে এত ভালো লাগে, মানে বসে বসে আর বসতে হয় না, দাঁড়ায় দাঁড়ায় কাজ করা যায়, খুব ভালো লাগে। আর এই দিক দিয়ে আমাদের খালা কি করতেছে? খালা, খালা কি করতেছ?
খালায় জিরা বাটতেছি।
জিরা করতেছে। খালা তোমার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি হচ্ছে ফরিদপুর।
ফরিদপুর। ও আচ্ছা, ফরিদপুরের মানুষের রান্না কিন্তু অনেক মজা।
হ্যাঁ, খাইছে বাবা আমার ভিডিও করতেছে, দেখো খাওয়ায়।
হ্যাঁ।